আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে ইফতারিতে আপনাদের জন্য একটি রেসিপি রাখতেছি, সেটা হচ্ছে অ্যারাবিয়ান ফালাফেল। ফালাফেলটা মূলত এই ছোলা দিয়েই বানানো হয়। তো একঘেয়েমি ইফতার খেতে খেতে সবার ভালো লাগে না, ছোলার ভুনাটা খেতে খেতে দেখা গেল এইভাবে একটু ছোলা দিয়ে অন্য কোনো রেসিপি হলে সেটা খেতে ভালো লাগে। তো এর জন্য আমি এই ছোলাগুলোকে 250 গ্রাম ছোলা নিয়েছি। ছোলাগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনে পাতা, আর হচ্ছে এটার সাথে কিছু পুদিনা পাতাও দিলে দিতে পারেন। আর এখানে কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিবেন, যার যতটুকু ঝাল পছন্দ। এরপরে ব্লান্ডারে আমি পুরা এটা পিষে নিব। তো একটু হালকা দানা দানা থাকলেই হবে, একদম মিহি করা যাবে না। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর লবণ আধা চামচ পরিমাণ। তারপরে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। একদম সহজ রেসিপি, আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন, কিন্তু স্বাদে কিন্তু অসাধারণ এই রেসিপিটা। তো ফালাফেল অবশ্য আমরা বাঙালিরা তেমন একটা খাওয়া হয় না, তো আমার রেসিপি ফলো করে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এভাবে গোল গোল করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে করে নিতে পারেন। এরপরে তেলে ভাজতে হবে এগুলো। তো এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছেন, সবার কাছে একটি অনুরোধ, প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন তারা প্লিজ একটি ফলো দিবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করবেন। তো এগুলো দেখেন, আমি তেল একটু গরম হওয়ার পরে ছেড়ে দিয়েছি এভাবে গোল গোল করে। এই গোল গোল করে ছেড়ে দেওয়ার পরে আমি আসলে এই তেলটার মধ্যে আগে ইফতারি ভেজে নিয়েছিলাম, এর কারণে তেলটা একটু লাল হয়ে গেছে। আর ডুবো তেলে ভাজতে হবে এগুলো, অল্প আঁচে আস্তে আস্তে করে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটা ভেজে নিয়ে তারপরে অনেকক্ষণ রাখলেও এটা ক্রিস্পি থাকবে। আর যদি আপনারা আগে বানিয়ে ফেলেন তাহলে আপনারা ফ্রিজের ডিপে রেখে দিতে পারেন, পরে ভেজে খেতে পারেন এগুলো। তো এই পর্যায়ে দেখুন কালারটা কত সুন্দর কাবাবের মতো হয়ে গেছে এবং ভিতরটা সবুজ হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।